আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, তবে তীব্র যানজটে নাকাল সাধারণ পুণ্যার্থীরা। ইউরোপ ও আমেরিকা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেঙ্গালুরুতে ভারতীয় বায়ুসেনার বিশেষ প্রদর্শনী। দিল্লিতে সরকার গঠন নিয়ে দিল্লি বিজেপির বৈঠক। শুরু হলো রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। রাজ্য বাজেট অধিবেশন সূচনা রাজ্যপালের ভাষণের মাধ্যমে। আমেরিকায় স্টিল ও অ্যালুমিনিয়াম রফতানিতে পঁচিশ শতাংশ কর চাপালেন ট্রাম্প। শুরু হলো দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। গোলাপ দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা কলকাতা পুলিশের। কলকাতা পুরসভায় মেয়রের ঘরের সামনে থেকে অজ্ঞাত পরিচয় যুবক ধৃত।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।